পৃথিমপাশা ইউনিয়ন সাতবাড়ি আজকে দশই মহরম উপলক্ষে কেন মেলার আয়োজন করা হয়েছে।
আমি দাঁড়িয়ে আছি কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের গজবা গ্রামে। এখানে Saif and Saeed poultry farm ফার্মে আমি দাঁড়িয়ে রয়েছি। জানেন, ওনার এই ফার্মের প্রোপাইটার জনাব ইমরুল হাসান, ইমরান হোসেন ফুরুক পায়ের ফার্মে আমরা এসেছি। আমরা ওনার স্বপ্নের, উনি যে যে স্বপ্ন নিয়ে এই যাত্রা শুরু করেছিলেন সেই সম্পর্কে আমরা ওনার কাছে আজকে জানবো। আপনারা আমরা দেখতে পাচ্ছেন আমরা এসেছি আমরা ফুরুক ভাইয়ের এই উদ্যোক্তার এই ফার্মে। আমরা কথা বলবো এই উদ্যোক্তা ফুরুক ভাইয়ের সাথে, যে ওনার স্বপ্ন, যিনি কীভাবে এই যাত্রাটি শুরু করেছিলেন আমরা আপনার কাছে জানবো। আপনার এই স্বপ্নটাকে আপনি যে বাস্তবায়নে এসে আপনি যে সরকারি চাকরিজীবী, এর পাশাপাশি এই উদ্যোক্তা নিয়েছেন, কেমন স্বাবলম্বী হয়েছেন এই উদ্যোক্তা নিয়ে, এই বিষয়ে আপনাকে জানবো আপনার কাছে।
ধন্যবাদ ধন্যবাদ। আমি ছোটোবেলা থেকে আমি একটি ফার্ম করব বা আমি কৃষির সাথে সবসময় জড়িত, সেই ধারাবাহিকতায় আমি দুই হাজার একুশ সাল একুশ বাইশ সাল থেকে আমি শুরু করেছি এই পোলট্রি ফার্ম। করোনাকালীন সময়ে একটু ইয়ে থাকার কারণে তারপরে আমার এখন বর্তমানে ফার্মে মাশাআল্লাহ এখন কিছুটা অবনতি ছিল। করোনাকালীন সময়ে টাইগার মুরগি তুলেছিলাম দুই হাজার তেইশ সালে, অনেক সাড়া পেয়েছি। এখন আমার পোলট্রি ফার্মে এখন আমি উন্নতির দিকে আছি।
আপনি কত সালে এটা যাত্রা শুরু করেছিলেন?
দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে আমি যাত্রা শুরু করি।
আমরা জানতে পারছি আপনি দুই হাজার তেইশ সালে টাইগার মোরগ আপনি তুলে আপনি এলাকায় অনেক পরিচিত লাভ করেছেন বা সফলতা লাভ করেছেন। এ বিষয়ে আপনারা জানবো, কোয়েল মোরগ কি আপনার এখনো আছে বা?
আমি টাইগার মোরগ তুলে আমি অনেক আলোচনায় এসেছিলাম, কিন্তু যে খাওয়ার দাম বৃদ্ধি এবং মুরগের ডিম সস্তা থাকার কারণে আমি কিছুটা একটু সমস্যায় পড়ি। তারপরে এই সমস্যা কাটিয়ে উঠে এখন আমি আবার ব্রয়লার মুরগিতে আসছি। আবার এর পাশাপাশি আমার কোয়েলও ছিল, আরেকটা রূপ করে কোয়েলও ছিল, কিন্তু কোয়েল এখন বর্তমানে নেই। এখন এই পোলট্রি মুরগগুলো আছে। আবার কোয়েল আরও মাস দুই এক পরে আবার কোয়েল আমি শুরু করব। আমি আগের কোয়েলেই, কোয়েলও থাকবে, আবার এটাই থাকবে, দুটোটাই থাকবে।
পোলট্রি ফার্মের পাশাপাশি আপনি যে বলেছেন আপনার লেবু বাগান রয়েছে বা কৃষি, আপনি অনেক কৃষিকাজে আপনি লিপ্ত ছিলেন, লেবু বাগান সহ আরো অন্যান্য গাছ, কি গাছ আপনার বাড়িতে
তে আমার বাড়িতে ইনশাল্লাহ সব ধরনের ফলজ, বিশেষ করে ফলজ গাছগুলাই অনেকগুলো আছে, আম, জাম, কাঁঠাল, লিচু সহ। আর আমি প্রতি বছরই চারটা পাঁচটা, প্রতি বছরই চার পাঁচটা দশটা করে গাছ আমি রোপণ করে থাকি। এই বছর দশ পনেরোটা আমের চারা এবং লটকন সহ অনেকগুলা গাছের চারা আমি রোপণ করেছি। আমার এটার পাশাপাশি কিছু লেবু লেবুর বাগানও আছে, আমি এগুলাই ইয়ে করি। বাড়িতে যখন ছুটিতে আসি তখন এই এগুলা আমি শ্রম দিই।
আপনি কি আমাদের মানে এই উদ্যোক্তার পিছনে আপনার কিছু কিছু বলার আছে না?
আমি চাই যারা বেকার আছে, বাড়িতে আছে, এই যুবক, এরা যাতে কিছু এটি কিছু টাইগার মুরগি দশ বিশটাই পারলো, ডিমটা বিক্রি করে চলতে পারলো, এ কয়েকটা মুরগ পারলো, বাড়ির আঙিনায় কয়েকটি লেবুর গাছ, মালটা গাছ, কমলা গাছ লাগাইলো, পুষ্টির চাহিদাও পূরণ হলো আর এটা বিক্রিও করতে পারলো। এই একটি গড়ে একশো ব্রয়লার মুরগি পালা যায়। এই একশো ব্রয়লার মুরগি পাললেই মাসে ধরুন চার পাঁচ হাজার টাকা হইলো। কোয়েল যদি পালে এক হাজার, একটা রুমে এক হাজার মতো কোয়েল ফালা যায়। যদি এক হাজার কোয়েলও ফাঁকে পালে তাহলে মোটামুটি তার একটা ইয়ে একটা স্বাবলম্বী হইলো, মানে কিছুটা টাকাও প্রফিট হলো।